হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tahrin Fairuz Tausa. আজকে আমি আমার পাপার পায়ের গোড়ালি ঠিক করার জন্য একটা মেডিসিন তৈরি করব। তৈরি করার সময় আমার যেটা যেটা লাগবে এটা আমি বলে নিচ্ছি। লবণ লাগবে, তারপর আমার একটু হলুদ লাগবে, তারপর একটু বেকিং সোডা লাগবে, তারপর শ্যাম্পু লাগবে যে কোনো একটা, তারপর লেবু লাগবে, তারপর একটা বাটি, একটা স্পুন আর একটা ছুরি আর কেচি নিয়ে নিবে। তো তারপর আমি ফার্স্টে দিব হচ্ছে লবণটা নিব। লবণটা নেওয়ার পরে অল্প একটু নিব, পরিমাণটা জানি ঠিকঠাক হয়। ফার্স্টেই কিন্তু লবণ নিতে হবে। ফার্স্টে লবণ নিব, লবণের পরিমাণ ঠিক আছে, হয়ে গেল লবণ। এখন আমার শ্যাম্পু দিতে হবে, তার জন্য কেচি দিয়ে শ্যাম্পুটা কেটে নিতে হবে। তারপরে আমি এটার মধ্যে ঢেলে নিব। তারপরে আমি এটা পাশে রেখে তারপরে আমি দিব হলুদ। হলুদের পরিমাণটাও ঠিকঠাক রাখতে হবে। আমি হলুদের পরিমাণটা নিলাম এতটুকু, আমি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে আমি আটকিয়ে নিলাম। আটকিয়ে নেওয়ার পরে আমাকে এখন বেকিং সোডাটা দিতে হবে। বেকিং সোডা আমি হাতের মধ্যে তুলে নিচ্ছি। বেকিং সোডার পরিমাণটা আমার তো এখন ঠিক হয়নি, ভুল হয়েছে অল্প একটু, তার জন্য বের হচ্ছে না দেখে আমি একটু ঝাঁকা দিয়ে নিলাম। তারপরে আমি দিলাম বেকিং সোডার পরিমাণটাও ঠিক আছে, আমি ঢেলে দিলাম। তারপরে আমার করার জন্য এখন একটু নাড়াচাড়া করতে হবে। সুন্দর একটা কালার হচ্ছে, কিউট একটা কালার হচ্ছে। তো এখন আমি দিয়ে নিব হচ্ছে লেবু। সো তার জন্য আমাকে লেবুটা ফার্স্টে কেটে নিতে হবে। পরে আমি এখানে ই করে নিচ্ছি।
করে আবার আমি মিক্সিং শুরু করলাম। ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার পরে এটা হয়ে গেল আমাদের মেডিসিন। তো এটা এখন পায়ের গোড়ালিতে লাগার পরে এখন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এক মাস দিলে এটা ঠিক হয়ে যাবে। মেডিসিনটা হয়ে গিয়েছে। আমার মেডিসিন বানানো শেষ। তো সবাই এটা ট্রাই করে দেখবেন, এটা খুব ভালো কাজ করে। এক মাস দিলেই ঠিক হয়ে যাবে। বাই বাই, আসসালামু আলাইকুম।